আজকে যারা আমাকে অবহেলা করতে আছেন, যারা আমাকে নিয়ে তুচ্ছ করতে আছেন, আমি রোডের পাশে আচার বিক্রি করি।
কানবো না, কানবো না, আমার মেকআপ নষ্ট হয়ে যাবে।
না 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 না, আমি কানবো না। যারা আমাকে নিয়ে আসুক, চোখের পানি কানবো না। দর্শক,
যারা আসলে পাগল বলেন, আপনাদের যোগ্যতা নাই কিছু করা, তার যোগ্যতা আছে দেখে আপনি তার কমেন্টে গিয়ে কমেন্ট করছেন। সেই
ছোট হোক বা বড়, আমরা সবাই মানুষ। টাকা দিয়ে সব করা গেলেও কিছু মানুষের মন থেকে ভালোবাসা কেনা যায় না। চাঁদপুরে এই সহজ সরল মেয়েটি আচার বিক্রি করে জীবিকা নির্বাহ করে। তার পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমকে কাজে লাগিয়ে নিজের টানাপোড়া জীবনকে এগিয়ে নিয়ে যাচ্ছে। সমাজে হয়তো কিছু মানুষ তাকে খারাপ বলে, আবার কিছু মানুষ তাকে অনেক ভালোবাসে। কিন্তু এই মেয়েটি সমাজের ধিক্কারকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। বুকে পাথর চাপা কিছু কষ্টের কথা তুলে ধরেছে সমাজের সবার কাছে।
আজকে যারা আমাকে অবহেলা করতে আছেন, যারা আমাকে নিয়ে তুচ্ছ করতে আছেন, আমি রোডের পাশে আচার বিক্রি করি।
কানবো না, কানবো না, আমার মেকআপ নষ্ট হয়ে যাবে।
না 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 না, আমি কানবো না। যারা আমাকে নিয়ে আসুক, চোখের পানি কানবো না। দর্শক, মোটিভেশন করে সাজাইলো যে এতটা ভালোবাসা দিয়েছে। আর অনেক মানুষ কমেন্ট বক্সে বলে যে আমরা পাগল, এই সেই, মানে বিভিন্ন ধরনের কথা
আমি একটা কথা বলতে চাই এর মাঝখানে, যারা আসলে পাগল বলেন, আপনাদের যোগ্যতা নাই কিছু করা, তার যোগ্যতা আছে দেখে আপনি তার কমেন্টে গিয়ে কমেন্ট করছেন। সেই
বলতাম যে আমাকে কোনো বড় বিউটি পার্লারে যদি ইনভাইট করতো, বাট আমাদের মতন গরিব মানুষদেরকে যদি দাওয়াত দিত।
তোমাকে আরেকটা বলি, তোমাকে আমি আরেকটা কথা বলে দেই, সেখানে হচ্ছে কখনো নিজেকে গরিব মনে করবা না, কারণ আমরা সবাই মুসাফির এই দুনিয়াতে, এটা মাথায় রাখবা। চাঁদপুরের মানে আগুন মডেল হয়ে যাবা ইনশাল্লাহ।
না, এখন বর্তমানে আসলে কি সবাই আমাকে বলতো চাঁদপুরের আগুন মেয়ে, ওই হিসাবে সবাই আমাকে চিনতো। তো আজকে একটা মন একটু পুট্টি লাগলো যে আসলে সবাই তো একটু মন চাবো সাজনের, আগুন মেয়ে তো মনে করেন কত কষ্টের বিনিময়ে আমি দোকানদারি করি, আচার বিক্রি করি ঝড় তুফান দিয়ে। তখন ওই উদ্দেশ্যে বললাম যে আমিও যাব, আপু আমাকে দাওয়াত দিয়েছে, আসলাম, আমাকে হাজাইলো। আমি নিজের চেহারাও নিজে চিনতে পারছি না। দর্শক বিশ্বাস করেন, চকচক করলে শোনা হয় না, আর মাটির কাঁচা তৈরি পুতুল সাজান না, পুতুলে কথা বলবে না। তো আমি একটা মানুষ, তো আপনারা আমাকে কেউ অবহেলা করবেন না। আপনাদের কাছে অনুরোধ, চাঁদপুরের হিসাবে আমার একটা পেজ আছে চাঁদপুরের আগুন মেয়ে, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ।
কিছু অবঞ্চিত কিছু আছে যারা হচ্ছে সাজার মতো কোনো অ্যাবিলিটি নেই, এরকম অনেক ফ্যামিলি কিন্তু আছে যে বিয়েতে তারা একটু সাজতে চায়, রাইট? তো এরকম মাসে একজনকে আমরা সুযোগ দিই, শুধুমাত্র 100 টাকা দিয়ে আমরা ব্রাইডাল সাজিয়ে থাকি। যারা হচ্ছে যে কোনো সাজতে চাচ্ছে বা তাদেরকে 500 টাকা পেমেন্ট করে সাজার সুযোগ নেই,
ও মাই গড, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা থেকে হচ্ছে মানে 100 টাকা দিয়েই যাতে সে তার মনে একটা দুঃখ না থাকে যে আমি একদম ফ্রি সেজেছি।
যারা আমাকে নিয়ে তুচ্ছ করতে আছে, অবহেলা করতে আছে, তাদেরকে আমি একদিন দেখাবো। আমি আইটেম বানার জন্য কিন্তু এতটুকু তৈরি করছি। চাঁদপুরের মানুষ ট্রেন্ডিং জমা দিছে, মাগার অস্ত্র জমা দেয়নি। তো আজকে আমি বউ সাজবো, যারা যারা বউ পছন্দ করো কমেন্ট বক্সে দিবা সারা।